এককালে এক গ্রামে বাস করত রহমান নামের এক কাঠুরে। তার জীবন ছিল স্ত্রী নূরজাহান আর দুই সন্তানকে ঘিরে। সে প্রতিদিন সকালে কুঠার হাতে জঙ্গলে যেত কাঠ কাটতে। বিকেলে সেই কাঠ বাজারে বিক্রি করে সংসার চালাত। অভাব থাকলেও তাদের পরিবারে সুখের কোনো অভাব ছিল না। একদিন সূর্যের তাপে চারদিক যেন ঝলসে যাচ্ছিল। রহমান কাঠ কাটতে কাটতে ভীষণ ক্লান্ত হয়ে পড়ল। সে ভাবল, এবার একটু বিশ্রাম নেওয়া দরকার। সে বনের ভেতরে এক পুরনো পুকুরের ধারে পৌঁছল। গ্রামের মানুষের মুখে শোনা যেত, এই পুকুরে নাকি এক রহস্য লুকিয়ে আছে। রহমান একটি গাছের নিচে বসে জলপান করল। হঠাৎ তার চোখ পড়ল পুকুরের মাঝখানে। সেখানে একটি হাঁড়ি ঝলমল করছিল। সেটি সোনার উপর মতো ঝকঝক করে চকচক করছিল। রহমানের মনে হঠাৎ লোভের জন্ম হল। সে ভাবল, যদি এই হাঁড়ি ধন সম্পদে ভরা থাকে তাহলে সে আর গরিব থাকবে না, কাঠ কাটার অমানসিক কষ্ট থেকেও মুক্তি পাবে। দ্রুত হাঁড়িটি তুলে আনার আশায় সে পুকুরের জলে ঝাঁপ দিল। সে সাঁতরাতে সাঁতরাতে হাঁড়ির দিকে এগিয়ে গেল, কিন্তু অবাক কাণ্ড, সে যত কাছে যায় হাঁড়িটি ততই দূরে সরে যায়। রহমান আরও জোরে সাঁতরাতে লাগল, কিন্তু হাঁড়িটি যেন তার সঙ্গে নিছক লুকোচুরি খেলছিল।
শেষমেশ হাঁড়িটি পুকুরের অন্য পারে গিয়ে থামল। রহমান ক্ষান্ত হল না, সে আবার সাঁতরাতে শুরু করল। এবার সে হাঁড়িটির একদম কাছে পৌঁছে গেল। যেই হাঁড়িটি ধরতে হাত বাড়াল, ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। চারদিকে ঘন কালো কুয়াশা ছেয়ে গেল। কুয়াশা এতটাই গাঢ় ছিল যে রহমান কিছুই দেখতে পাচ্ছিল না। তার শরীর যেন এই কুয়াশার মাঝে ক্রমশ মিশে যাচ্ছিল। রহমান বুঝতে পারল এই হাঁড়িটি অভিশপ্ত। বাঁচাও, বাঁচাও বলে সে চিৎকার করতে লাগল। হঠাৎ এক তীব্র আলো চারদিকে ছড়িয়ে পড়ল। সেই আলো এতটাই প্রখর ছিল যে চোখ ধাঁধিয়ে যায়। এরপর সব কিছু শেষ হয়ে গেল। রহমান আর সেই রহস্যময় হাঁড়ি দুটোই অদৃশ্য হয়ে গেল। পুকুরের পানি আবারও শান্ত হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। এক মাস কেটে গেল, রহমানের কোনো খবর নেই। নূরজাহান সন্তানদের নিয়ে জীর্ণ ঝুপড়িতে বসে কেবল কাঁদত। ঘরে একমুঠো খাবারও ছিল না। নূরজাহান প্রতিবেশীদের কাছ থেকে ঋণ নিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছিল। সে প্রতি মুহূর্তে আল্লাহর কাছে ফরিয়াদ করত। এক পর্যায়ে নূরজাহান তার সন্তানদের প্রতিবেশীর কাছে রেখে স্বামীকে খুঁজতে বেরিয়ে পড়ল। সে জানত রহমান প্রতিদিন এই জঙ্গলে কাঠ কাটতে আসত, তাই সে সোজা জঙ্গলের গহীনে চলে গেল।
নূরজাহান বনের পথে হাঁটতে লাগল।
রাস্তা ছিল অত্যন্ত কঠিন, ঝোপঝাড় তার কাপড় আটকে দিচ্ছিল, কিন্তু সে থামল না। কিছুক্ষণ পর সে সেই পুকুরের ধারে পৌঁছাল। হঠাৎ তার চোখ পড়ল মাটিতে পড়ে থাকা একটি কুঠারের ওপর। এটি ছিল তার স্বামীর কুঠার। নূরজাহান কুঠারটি তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরল। তার চোখে জল এসে গেল, কিন্তু পরক্ষণেই তার মনে এক দৃঢ় সংকল্প তৈরি হল। সে তার স্বামীকে যেভাবেই হোক খুঁজে বের করবেই। ঠিক তখনই পিছন থেকে একটি কণ্ঠস্বর ভেসে এল। নূরজাহান ভয় পেয়ে ঘুরে দেখল, একজন বৃদ্ধ দরবেশ সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছেন। তার লম্বা সাদা দাড়ি আর মুখে এক অদ্ভুত নুরানি আলোর ঝলক ছিল। দরবেশ নূরজাহানকে জিজ্ঞাসা করলেন, সে কেন এতটা চিন্তিত? নূরজাহান তার স্বামীর নিখোঁজ হওয়ার সব কথা জানাল। দরবেশ একটি গভীর শ্বাস নিয়ে বললেন, মেয়ে, শোনো, যেখানে তোমার স্বামী গেছে সেই মায়াবী রাজ্যের পিছু নিও না, নইলে তুমিও ওই রাজ্যের অংশ হয়ে যাবে, আর কখনো ফিরে আসতে পারবে না। তিনি তাকে সন্তানদের কথা ভেবে ফিরে যেতে বললেন। নূরজাহানের চোখ দিয়ে অঝরে জল ঝরছিল। সে দরবেশকে বোঝাতে চাইল তার স্বামীর প্রতি তার ভালোবাসা কতটা গভীর। দরবেশের মুখে দুঃখের ছাপ দেখা গেল। তিনি লাঠিটি মাটিতে ঠেকিয়ে বললেন, তিনি তার কষ্ট বোঝেন, কিন্তু তার দুই ছোট সন্তান যে তার অপেক্ষায় আছে, তাদের ভবিষ্যৎ ভেবে তিনি তাকে আবারও ফিরে যেতে বললেন। নূরজাহান দরবেশের কথা শুনল, কিন্তু মুখে কিছু বলল না। সে চুপচাপ গ্রামের দিকে ফিরে এলো। তার মনে হাজারো প্রশ্ন, কিন্তু সন্তানদের চিন্তা তাকে বিদ্ধ করছিল।
কয়েকদিনের মধ্যে গ্রামে এক অদ্ভুত গুজব শুরু হল। রহমানের মতো গ্রামের আরও অনেক পুরুষ রহস্যময়ভাবে গায়েব হতে শুরু করল। পুরো গ্রামে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ল। গ্রামের বয়স্করা বলতে লাগল, এই ঘটনা তাদের দাদাদের মুখে শোনা পুরনো দিনের অভিশাপের কথা মনে করিয়ে দিচ্ছে। অনেক বছর আগে নাকি তাদের গ্রামের সব পুরুষরা এভাবেই হারিয়ে গিয়েছিল। কেউ কেউ বলল, এটি কোনো বড় অভিশাপ যা গ্রামের ওপর নেমে এসেছে। তারা সিদ্ধান্ত নিল সরপঞ্চ সাহেবের কাছে গিয়ে এই বিষয়ে কথা বলবে। সরপঞ্চ সাহেব গ্রামবাসীদের দেখে চিন্তিত হলেন। গ্রামবাসীরা তাকে জানাল যে গ্রামের অর্ধেকের বেশি পুরুষ নিখোঁজ হয়ে গেছে। সরপঞ্চ সাহেব ঘোষণা করলেন, যে ব্যক্তি এই রহস্য সমাধান করতে পারবে এবং নিখোঁজ পুরুষদের ফিরিয়ে আনবে, তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। ঠিক সেই সময় করিম নামের এক সাহসী যুবক এগিয়ে এলো। সে বলল, আমি এই রহস্য সমাধান করব। করিম গ্রাম থেকে বেরিয়ে সেই ঘন জঙ্গলে চলে গেল। সে জানত না নিখোঁজ পুরুষরা আসলে কোথায় গেছে। ঠিক তখনই সেই বৃদ্ধ দরবেশ আবারও এলেন। করিম দরবেশের কাছে সাহায্য চাইল। দরবেশ তাকে সতর্ক করে বললেন, এতে তোমার প্রাণও যেতে পারে। করিম বলল, আমি যে কোনো কিছুর জন্য প্রস্তুত। আমি আমার গ্রামকে এভাবে ধ্বংস হতে দিতে পারি না।
দরবেশ করিমের সাহস দেখে খুশি হলেন। তিনি তাকে সেই পুরনো পুকুরে যেতে বললেন। সেখানে একটি মাটির হাঁড়ি আছে যা তার জন্য অন্য জগতের পথ খুলে দেবে। করিম পুকুরের কাছে পৌঁছে দেখল জলের মাঝখানে একটি হাঁড়ি ভাসছে। করিমের মনে কোনো লোভ ছিল না, সে শুধু গ্রামবাসীদের বাঁচাতে চেয়েছিল। করিম পুকুরে ঝাঁপ দিল। যেই সে হাঁড়িটি স্পর্শ করল, হঠাৎ এক উজ্জ্বল আলোয় সে অন্য এক জগতে উধাও হয়ে গেল। এটি ছিল এক অদ্ভুত জগৎ, মাটকাদের জগৎ।
ঠিক তখনই তার সামনে এক সুন্দরী মুখোশ পরা রহস্যময়ী মেয়ে এলো। তার লম্বা চুল, সুন্দর চোখ আর হাতে একটি বাঁশি। মেয়েটি বাঁশি বাজাতে লাগল। সেই মায়াবী সুর শুনে করিমের পা যেন আর তার নিয়ন্ত্রণে ছিল না। সে মেয়েটির পিছু পিছু যেতে লাগল। কিছুক্ষণ পর সে এক অদ্ভুত জায়গায় পৌঁছাল। চারদিকে বড় বড় মাটির হাঁড়ির ভিড়। প্রতিটি হাঁড়ির ভেতরে গ্রামের পুরুষরা বন্দী। মেয়েটি হাসতে হাসতে করিমকে বলল, এবার তুইও এই হাঁড়ির ভেতরে বন্দী হবি। করিম দ্রুত মাটি তুলে মেয়েটির চোখে ছুঁড়ে মারল। সে বলল, আমি এখানে কোনো লোভে আসিনি, আমি আমার গ্রামের মানুষকে বাঁচাতে এসেছি। করিম মেয়েটিকে জিজ্ঞাসা করল কেন সে সবাইকে এভাবে বন্দী করেছে। মেয়েটি তার নাম জানাল, রোশনী। সে করুণ সুরে বলল, শোনো তবে, বহু বছর আগে এই গ্রামে এক নিষ্ঠুর রীতি ছিল। মেয়ে জন্মালে তাকে মেরে ফেলা হতো। আমার বাবা সবীর আমাকে ৪ বছর লুকিয়ে রেখেছিলেন। একদিন গ্রামবাসী সত্য জেনে যায়। তারা আমাকে শাস্তি হিসেবে এক জাদুকরী হাঁড়িতে বন্দি করে পুকুরের জলে ফেলে দেয়। আমার মা আমাকে বাঁচাতে গিয়ে প্রাণ হারান। আমি সেই হাঁড়ির ভেতরে শ্বাসকষ্টে মারা গিয়েছিলাম। তাই আমি আজ সব পুরুষের উপর প্রতিশোধ নিচ্ছি।
করিমের চোখ থেকে জল ঝরতে লাগল। সে বলল, রোশনী, তোমার সাথে যা হয়েছে তা খুবই অন্যায়, কিন্তু এই নিরপরাধ পুরুষদের কি দোষ? তুমি তোমার শক্তিকে ভালো কাজেও তো লাগাতে পারতে। করিম রোশনীকে শান্ত করার জন্য নিজের প্রাণ উৎসর্গ করতে চাইল। সে রোশনীর ছুরি দিয়ে নিজের গলায় আঘাত করতে গেল। করিমের এই নিঃস্বার্থ ত্যাগ দেখে রোশনীর মন গলে গেল। সে তার মায়াবী শক্তি দিয়ে সব পুরুষদের মুক্ত করে দিল। আলো ছড়িয়ে পড়ল চারদিকে। সবাই আবার পুকুরের পাড়ে ফিরে এলো। রোশনী তার জাদুকরী শক্তি দিয়ে করিমের প্রাণ ফিরিয়ে দিল। সে তার মুখোশ খুলল। রোশনীর সৌন্দর্য দেখে করিম মুগ্ধ হল। করিম তাকে বিয়ে করতে চাইল এবং রোশনীও তাতে রাজি হল। ততক্ষণে গ্রামের সব পুরুষদের জ্ঞান ফিরে এল। সবার চোখে ছিল অনুতাপের অশ্রু। তারা তাদের পূর্বপুরুষদের করা ভুলের জন্য ক্ষমা চাইল। তারা শপথ নিল, আজ থেকে এই গ্রামে ছেলে এবং মেয়েকে সমান চোখে দেখা হবে, কারণ সন্তান আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত।
গ্রামের ঢোল নগাড়া বাজতে শুরু করল। ঘটা করে করিম আর রোশনির বিয়ে হল। এরপর থেকে সেই গ্রামে আর কোনো অভাব বা অভিশাপ রইল না। করিম ও রোশনির জীবন সুখে শান্তিতে ভরে গেল।
সুপ্রিয় দর্শক, আজকের এই গল্পটি থেকে আমরা শিখলাম যে কন্যা সন্তান আল্লাহর দেওয়া এক বিশেষ নেয়ামত। তাদের অবহেলা করা মানে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া। আপনার আশেপাশে যদি এমন কোনো সুন্দর মনের মানুষ থাকে, তবে তাদের সাথে গল্পটি শেয়ার করুন। আর এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকলে কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।